আমি হচ্ছে কিছুদিন আগে আমার এই ছেলেটার একটা ভিডিও আপলোড করছিলাম। ওই ভিডিওটা আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় ওয়ান দশমিক টু মিলিয়ন ভিউ হয়েছে। আপনারা অনেকজন দোয়া করেছেন যে আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে হচ্ছে সেই উদ্দেশ্য করে আজকে ভিডিওটা করা। আমার ছেলেটার দুটোটা দুটোটা হাতে কিন্তু অনেকগুলা বিসি উঠছিল, বিসিগুলা অনেক চিকিৎসা করছিলাম, তাও কিন্তু বিসিগুলা যায় নাই, পুরোপুরিভাবে ভালো হইতেছিল না। তখন হচ্ছে আমি এই ভিডিওটা আপলোড করি। এত পরিমাণ দোয়া করেছেন আপনারা, এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, এখন আল্লাহর রহমতে আমার এই ছেলেটার দুটোটা হাত কিন্তু পুরোটাই সুস্থ। আর হচ্ছে আমার ছেলেটা যখন ওর মা ওরে আমার কাছে রাইখা একেবারে চলে যায় আমাদের কাছ থেকে, তখন হচ্ছে ছেলেটার ভিতরে একটা ভয় কাজ করে সব সময়। ভয়টা হচ্ছে ওর মা ওরে রাইখা চলে গেছে, ওর মা তো অনেকদিন ধরে ওই দেখে না, এখন কখন জানি বাবা চলে যায় ওকে রেখে। তো সেজন্য তার ভিতরে মনে হয় একটা ভয় কাজ করে। সেটা আমি আমার মনে মনে আর কি আমি ভাবতাছি। ভয়টা হচ্ছে ওই সারাদিন যখন আমার সাথে থাকে তখন ওই আমারে কয়েকশো বার জিজ্ঞেস করবে যে বাবা তুমি কেমন আছো, আব্বু তুমি কেমন আছো, আব্বু তুমি কেমন আছো, একশো বারের উপরে জিজ্ঞেস করবে। তো জিজ্ঞেস করে ওই আমার মুখের দিকে তাকাই থাকবে, আব্বু তুমি বলো, বাইজি তুমি কেমন আছো। যখন আমি এ কথাটা ওরে বলি যে বাইজি তুমি কেমন আছো, তখন সে খুব খুশি হয়, বলে আল্লাহ দিলে ভালো আছি। প্রত্যেকটা সন্তানেরই তার মা বাবার অনেক আদরের হয়, কিন্তু আমার ছেলের বিষয়টা হচ্ছে অন্য রকমের। আমার ছেলেটা হচ্ছে এখন আমি আর আমার ছেলে যখন বিছানায় ঘুমাই, আমি যদি ওর যদি ডান দিকে যদি ঘুমাই, ও হচ্ছে ডান দিকে ফিরে ঘুমাবে, আর যদি হচ্ছে বাম দিকে বাম দিকে ঘুমাই তাহলে ওই বাম দিকে ফিরে ঘুমাবে। আর হচ্ছে রাতের বেলায় ও হচ্ছে আমার মুখটাকে হাত দুটোটা দিয়ে এরকম এরকম হাতাবে, আর ঘুমের মধ্যে বলবে যে আব্বু আব্বু আছো, আব্বু কই, আব্বু কোথায়, তো এরকম করে জিজ্ঞেস করবে, আমার জড়াই ধরো। তো ওরা যখন জড়াই ধরি তখন ওই আমার বলে যে আমার সাথে বুকের সাথে জড়াই ধরো, যে আরও কাছে আসো, বুকের সাথে জড়াই ধরো। কেমন জানি আমি জানি না, আমি জানি না কেন এরকম হয়েছে আমার এই ছেলেটা। এটা আল্লাহ আমার একটা ছেলে দেয় নাই, আমার একটা নিয়ামত দিছে। আমার এখন মনে হয় এই পৃথিবীতে এরকম একটা সন্তান যদি থাকে, এই পৃথিবীতে কোনো বাবার এরকম একটা যদি সন্তান থাকে, তাহলে তার আর মনে হয় আর কিছু লাগে না। সেটা আমি বুঝতাছি, আমার ক্ষেত্রে আমি বুঝতাছি সেটা। কারণ হচ্ছে ওই এত পরিমাণ ভালোবাসে, ওই আমাকে চুমা দেওয়ার সময় একটা চুমা দিব না, ওই আমার চুমা দিব কুফালে, গালে, নাকে, চোখে, মাথায়, মানে কমপক্ষে বিশটা চুমা দিয়ে ওই থামবে। সব জায়গায় দিছি, আমাকে বলবে যে সব জায়গায় ওই চুমা দিছে। আচ্ছা, তো এখন দিয়ে ওই হচ্ছে তাকাই থাকবে, আমি কখন ওকে চুমা দিব। যখন আমি ওরা চুমা দিই না, তখন ওই আমার মুখের দিকে তাকাই বলে আমাকে দাও, আমাকে চুমা দাও।
এ হচ্ছে আমার একটা ছেলে। তো আমার ছেলেটাকে নিয়ে যাচ্ছি হচ্ছে আজকে আইসক্রিম কিনে দিতে। আজকে প্রায় তিন চার দিন ধরে আমাকে খুব জ্বালাইতেছে বাসায় যে আব্বু আমি আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো, আমাকে একটা আইসক্রিম কিনে দাও। অনেকদিন ধরে জ্বালাইতেছে। তো নিয়ে ছেলেকে আইসক্রিম কিনে দেওয়ার জন্য যাইতাছি। আর আপনারা দোয়া করবেন যেন আমার ছেলেকে আমি ওর মার এবং হচ্ছে ওর বাবার ভালোবাসা দিয়ে যেন ওকে বড় করতে পারি, ওকে যেন ভালো একজন মানুষের মতো মানুষ করতে পারি। আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্য।